আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন মাশাল্লাহ, picefol গাছে আজ এবছর প্রথম picefol আসছে। কতগুলো picefol আসছে, ছোট্ট একটা গাছ। এই যে এটা হইতেছে একটা picefol গাছ। এই ছোট্ট একটা গাছে দেখেন মাশাল্লাহ কত picefol আসছে। সব কয়েকটা ডালেই picefol, সবগুলা ডালে দেখেন ঝোপা ঝোপা picefol, কত picefol ধরছে দেখেন। পুরা গাছ হইতেছে ছোট্ট, অল্প একটু। এই যেটা হইতেছে picefol গাছ। এই গাছের চাইতে গাছ ছোট হলে কি হবে, গাছের চাইতে picefolই মনে হয় বেশি ধরছে। picefolের ভারে গাছ একদম হেলে পড়ছে। দেখছো তাফসির, ছোট্ট একটা picefol গাছে কত picefol ধরছে। উপরে উপরেও আসছে, দেখছো তাফসির, পুরা সবগুলা ডালেই picefol আসছে, একটাও বাকি নেই। এটাই দেখেন, এটা হইতেছে পাশে একটা মানি প্ল্যান্ট গাছ। গাছটা অনেক সুন্দর ছিল, কিন্তু পানি না দেওয়ার কারণে এরকম হয়ে গেছে। এটা হচ্ছে তাফসির, হাসিছে কিনা, মিষ্টি নাকি? সেই স্বাদ না?
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার তো খুব মজা লাগছে।
picefol কি মিষ্টি? তাহলে আরো বড় এনে তখন খাই নি।
ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।